মহালয়া ও সূর্যগ্রহণের সংযোগে আর কিছু করুন বা নাই করুন, বাড়ির এই স্থানে রেখে দিন একটি মাটির প্রদীপ। বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, পিতৃদোষ দূর হবে, শনির দোষ ও গ্রহদোষ দূর হবে, সমস্ত রকম নেগেটিভ শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে। ফলে মা লক্ষ্মী ও মা মহামায়ার কৃপায় সংসারে সুখ, শান্তি ও অর্থ উন্নতির বৃদ্ধি হবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে মহালয়া। মহালয়া আমাদের হিন্দু সনাতন ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মহত্বপূর্ণ। এই দিন থেকেই দেবী পক্ষের সূচনা হয়। আশ্বিন মাসের মহালয়া, যা সর্বপিতৃ নামে পরিচিত। কথিত আছে পিতৃপক্ষের শেষ দিন হিসাবে মহালয়ায় পূর্বপুরুষেরা তাদের বংশধরদের কাছে অন্ন ও জল গ্রহণ করতে মর্তে আসেন। এই দিনে তাদের বংশধরেরা তর্পণ ও পিণ্ডদানের মাধ্যমে এই কাজ সম্পন্ন করে থাকেন। কিন্তু কেন এই মহালয়ার পবিত্র দিনে একটি প্রদীপ প্রজ্বলনের কথা বলা হয়েছে শাস্ত্রে? জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রীদের মতে এর গুরুত্বই বা কী? কি এই পিতৃপক্ষ? কেনই বা পালন করা হয় এই পিতৃপক্ষ? এবং এই পিতৃপক্ষ পালন করার রীতি বা কী? কবে থেকে শুরু হয়েছিল এই পিতৃপক্ষ জানেন কি? মহাভারতে বলা হয়েছে, মহাবীর কর্ণের মৃত্যুর পর তার আত্মা যখন স্বর্গে গেলেন, তখন সেখানে তাকে খেতে দেওয়া হতো শুধুই সোনার রূপো এবং ধনরত্ন। এ ব্যাপারে কর্ণ অবাক হলেন এবং তিনি দেবরাজ ইন্দ্রকে জিজ্ঞাসা করলেন, হে রাজন, আমার প্রতি এই অবিচার কেন? তখন দেবরাজ ইন্দ্র বললেন, আপনি সারা জীবন সকলকে সোনা, দানা ও ধন সম্পদ দান করেছেন, কিন্তু পিতৃপুরুষদের উদ্দেশ্যে কখনোই জল দান করেননি। তাই তোমার জন্য এই ব্যবস্থা। কর্ণ বললেন, এতে আমার দোষ কি? আমার পিতৃপুরুষদের কথা আমি জানতেই তো পারলাম যুদ্ধ শুরু হবার আগের রাতে। মা কুন্তি আমাকে এসে বললেন আমি নাকি তার জ্যেষ্ঠ পুত্র। তারপর যুদ্ধ শুরু হলো, আমার ভাইদের হাতেই আমার মৃত্যু হলো। পিতৃতর্পণের সময় তো আমি পেলাম না। ইন্দ্র বুঝলেন কর্ণের কোনো দোষ নেই, তাই তিনি কর্ণকে 15 দিনের জন্য মর্তে গিয়ে পিতৃপুরুষদের জল ও অন্ন দিতে অনুমতি দিলেন। ইন্দ্রের কথা মতো এক পক্ষ কাল ধরে কর্ণ মর্তে অবস্থান করেন এবং তার পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণের মাধ্যমে অন্ন ও জল দান করলেন। তার পাপ মুক্ত হলো এবং সে যে পক্ষে এসে মর্তে এসে পিতৃপুরুষদের জল দান করলেন তা পিতৃপক্ষ নামে পরিচিত হলো। এভাবেই পিতৃপক্ষের সূচনা।
এই পিতৃপক্ষের শেষ হবার পরেই দেবী পক্ষের শুরু হয়। পিতৃপক্ষে স্বর্গত পিতৃপুরুষদের উদ্দেশ্যে পার্বণ, তর্পণ ও শ্রাদ্ধ করা হয়। যমালয় থেকে মর্তলোকে এই সময় অতৃপ্ত পিতৃপুরুষেরা আসেন। তাদেরকে তৃপ্ত করবার জন্য তিল ও জল দান করা হয় এবং তাদের যাত্রাপথকে আলোকিত করবার জন্য উল্কা বা আলো দান করতে হয়। আর সেই কারণেই মহালয়ার দিন আপনার বাড়ি থেকে সমস্ত রকমের অশুভ শক্তি দূর করতে এবং বাড়ি থেকে নেগেটিভ শক্তির প্রভাব কমাতে এবং বাড়িতে শুভ শক্তির আগমন ঘটাতে এই দিনে বাড়িতে একটি প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ ও গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তবে প্রদীপ কিভাবে জ্বালাবেন এবং কোথায় কোথায় জ্বালাবেন এ বিষয়ে সবটাই বলে দেব। তার আগে জেনে নেব এবছর মহালয়া কবে পড়েছে, মহালয়া অমাবস্যা কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে এবং এই মহালয়ার দিনে রয়েছে বছরের সর্বশেষ সূর্যগ্রহণ। তাই সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। বন্ধুরা, এবছর অর্থাৎ 2025 সালে মহালয়া শুরু হচ্ছে ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025 এবং বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার দিন। অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 20শে সেপ্টেম্বর 2025 এবং বাংলার তেসরা আশ্বিন 1432 শনিবার দিন রাত 11টা বেজে 58 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 21শে সেপ্টেম্বর 2025 এবং বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার দিন রাত 12টা বেজে 25 মিনিটে। অমাবস্যার নিশীয় ব্রত পালন এই দিনেই করা হবে। সূর্যগ্রহণ পড়েছে 21শে সেপ্টেম্বর 2025 এবং বাংলার চৌঠা আশ্বিন 1432 রবিবার রাত 10টা 53 মিনিটে এবং গ্রহণের মধ্যকাল রয়েছে রাত 1টা বেজে 12 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হবে রবিবার ভোর রাত 3টে 23 মিনিটে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক শাস্ত্রে মহালয়া দিন প্রদীপ প্রজ্বলনের কথা কেন বলা হয়েছে এবং এই দিনে আপনারা কোথায় কোথায় প্রদীপ প্রজ্বলন করবেন। শাস্ত্র মতে মহালয়ার দিন প্রদীপ প্রজ্বলনের ক্ষেত্রে যে কাজগুলি করতে হবে তা হলো, সর্বপ্রথম এই দিনে খুব সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তারপর স্নান সেরে সূর্যদেবকে জল অর্ঘ্য দিতে হবে। জল অর্ঘ্য দেওয়ার সময় একটি লাল ফুল, কিছুটা সাদা তিল ও সিঁদুর মিশিয়ে জল অর্ঘ্য দিতে পারেন। এতে পিতৃপুরুষেরা অত্যন্ত প্রসন্ন হন এবং এই দিনে আপনারা কাক, গরু, কুকুর ও বিড়ালকে এবং কালো পিঁপড়েকে গুড় অথবা রুটি আপনারা খাওয়াবেন। এতে শনির দোষ দূর হয়, গ্রহ দোষ দূর হয় এবং পিতৃদোষও দূর হয়, নানা রকম বাধা বিপত্তি কেটে যায়। এছাড়া এই দিনে অশ্বত্থ গাছে প্রদক্ষিণ করে জল নিবেদন করে একটি নতুন মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে যদি আপনারা প্রজ্বলন করতে পারেন, তাহলে আপনার শনির সাড়ে সাতি দোষ দূর হয় এবং নানা রকম বাধা বিপত্তি ও সংসারের নানা রকম ঝুট ঝামেলা দূর হয়, মানুষের দুর্ভাগ্য কেটে যায়। মহালয়ার দিন সন্ধেবেলায় দক্ষিণ দিকে একটি মাটির নতুন প্রদীপ, তাতে সর্ষের তেল পূর্ণ করে সলতে লাগিয়ে বাড়ির দক্ষিণ দিকে প্রজ্বলন করবেন। এতে বাস্তু অনুসারে মানা হয়ে থাকে যে বাড়ির দক্ষিণ দিক পূর্বপুরুষদের দিক এবং দক্ষিণ দিক যমরাজের দিক বলেও মানা হয়। তাই এই দিকে প্রদীপ জ্বালালে পিতৃপুরুষদের আত্মা শান্তি পায় এবং পিতৃপুরুষদের আত্মার মুক্তির পথ আলোক উজ্জ্বল হয় এবং পিতৃদোষ দূর হয়, বাস্তুদোষও দূর হয় এবং পরিবারে অশুভ শক্তির প্রভাব দূর হয়। এছাড়া মহালয়ার দিন আপনারা সন্ধেবেলায় বাড়ির সদর দরজার সামনে দুটি তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন, কারণ এই দিনে রয়েছে সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের একটি প্রভাব তো থেকেই যায়। তাই এই দিনে আপনারা বাড়িতে চুল, দাড়ি, নখ কেউ কাটবেন না। বাড়িতে সূর্যগ্রহণের সময় আপনারা কেউ খাওয়া দাওয়া করবেন না। আপনারা আগে থেকেই খাওয়া দাওয়া সম্পূর্ণ করে নেবেন এবং আপনারা যদি খাওয়া সম্পূর্ণ করতে না পারেন তাহলে খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে ঢেকে রেখে দেবেন। এছাড়া বন্ধুরা, আপনারা এই দিনে কোনো ধারালো জিনিস ব্যবহার করবেন না, ভুলেও কোনো কিছু কাটবেন না, কোনো খাবার গ্রহণ করবেন না। আপনারা চুপচাপ শুয়ে থাকতে পারেন। এই দিনে গর্ভবতী মহিলারা এই বিষয়গুলি সচেতন থাকবেন। শুধুমাত্র গর্ভবতী মহিলারাই নয়, গ্রহণ চলাকালীন সময়ে কোনো ব্যক্তিরই খাদ্য গ্রহণ করা উচিত নয়। গ্রহণ চলাকালীন সময়ে পৃথিবী, চন্দ্র ও সূর্যের মধ্যে একটি আকর্ষণ বিকর্ষণ চলে, ফলে এই সময় শরীরে খাদ্য দেওয়া একেবারেই উচিত নয়। এতে শরীরে খারাপ প্রভাব পড়তে পারে, ফলে শরীর ও স্বাস্থ্যের অবনতি হতে পারে। তাই গ্রহণ চলাকালীন সময়ে আপনারা ভুলেও কোনো প্রকার খাবার গ্রহণ করবেন না। এই সময় আপনারা রান্নাবান্নাও করবেন না। মানা হয়ে থাকে যে গ্রহণ শেষ হয়ে গেলে বাড়ি ঘর দুয়ার সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে মুছে স্নান করে গঙ্গা জল ছিটিয়ে তারপরে রান্না করা উচিত। কিন্তু সম্ভব না হলে আপনারা আগে থেকেই রান্না করে নেবেন এবং এই রান্না করা খাবারে আপনারা তুলসী পাতা দিয়ে রাখবেন। বন্ধুরা, ভুলেও এই দিনে চুল, দাড়ি, নখ কাটবেন না, কোনো গাছপালা কাটবেন না, কাউকে টাকা ধার দেবেন না। এছাড়া এই দিনে কারোর সাথে ঝগড়াঝাটি, মারামারি, অশান্তি বিবাদে জড়াবেন না, কাউকে বাজে কথা, কটু কথা বলবেন না। বন্ধুরা, এছাড়া আপনারা এই দিনে বাড়ির মুখ্য দরজার সামনে দুটি তেলের প্রদীপ অথবা ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন এবং বাড়ির তুলসীতলাতেও অবশ্যই একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার পরিবারের সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে শুভ শক্তির আগমন ঘটবে বাড়িতে। বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর জয় মা লক্ষ্মী ও জয় মা দুর্গা লিখে একটি কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।